আরে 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 হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম।
দেখতেই পাচ্ছ এখানে রয়েছে মাটন বিরিয়ানি, রায়তা আর রসগোল্লা। কেমন হয় দুপুরবেলা লাঞ্চে এরকম বিরিয়ানি পেলে? চলো শুরু করা যাক। দেখতেই পাচ্ছ এখানে সবাই মিলে খাওয়া দাওয়া চলছে। তো বলে দিই, আমাদের আজকে গোলুর আর আমার অ্যানিভার্সারি, সেই উপলক্ষে এই খাওয়া দাওয়া। আজকে তো আমি অনেক গিফট পেয়েছি, কিন্তু সেরা সেরা গিফটটা আছে সেটা আমি পরে বলছি তোমাদের। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ এখন সবাই ভুড়িভোজ করছে।
আচ্ছা,
ললিপপ লাগিয়ে দে মান্টি একটু।
আমরা
এই খা, কিছু হবে না, খা।
পরে দেবো, দিয়ে দেবো।
এ কি রে, তুই মিষ্টি খাস না? ইয়ে বাবা।
দিদি খাবে না এখন? আচ্ছা
আমার মেয়ে কলঙ্ক খায় খায় না।
এসো, চলে যাও, চলে যাও, ভেতরে চলে যাও।
এটা হচ্ছে সেই গিফটটা যেটার কথা আমি বলছিলাম। এটা আমাকে গোলু দিয়েছে গিফট, আর একটা শাড়ি দিয়েছে। এই ফোনটা খুব সুন্দর, ক্যামেরা কোয়ালিটি খুব সুন্দর, ফটোও খুব সুন্দর ভালো ওঠে।
You said never let me go.